আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের মাঝে তুলে ধরলাম একটা টাটা ১৬১৩ ইএক্স গাড়ি, এস কেবিনের, ডবল কেবিনের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি। পিছনের দুই জোড়া টায়ার একদম ফ্রেশ, কাগজপাতি all up to date, all steel body। যারা এস কেবিনের টিসি গাড়ি খুঁজছেন ডবল কেবিনের, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। আপনারা জানেন গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করার সময় সকাল 10টা হতে শুরু, রাত 11টা হতে শেষ। যে কোনো সময় ফোন দেবেন, শুক্রবার বাদে। আপনারা যারা কন্ট্যাক্ট করবেন এই সময়ের ভিতরে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই গাড়ি সেবার কাছ থেকে যথেষ্ট পরিমাণে হেল্প পাবেন। এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। পিসের দুই জোড়া টায়ার নতুন, অল স্টিল বডি, একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি, মডেল 2011, কাগজপাতি অল আপ টু ডেট, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, এস কেবিন ১৬১৩ এস কেবিন ডবল কেবিনের গাড়ি। সামনের টায়ারও একদম ফ্রেশ, ইঞ্জিনও একদম ফ্রেশ, একদম ফ্রেশ ইঞ্জিন। যারা নেবেন তারাই ফোন করবেন, আর যারা কেউ ডিস্টার্ব করবেন না। ছয়টা টায়ার একদম নতুন, একদম ফ্রেশ কন্ডিশন, কাগজপাতি অল আপ টু ডেট, ১৬ সিরিয়ালের গাড়ি, মূল্য ৯,৮০,০০০ টাকা, মূল্য ৯,৮০,০০০ টাকা। গাড়ি যারা নেবেন তারা দ্রুত গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। মডেল ২০১১, রেজিস্ট্রেশন ২০১১-র ১১ মাসের, কাগজপত্র অল আপ টু ডেট, ছয়টা টায়ার ফ্রেশ আছে। যারা নেবেন যত দ্রুত পারেন গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির এভরিথিং সাইড ওকে, শুধু ফোন দিয়ে গাড়ির ঠিকানা কোথায়, গাড়ি কোথায় একটু জানবেন। আর বিস্তারিত ভয়েসে বলা আছে, ভয়েসটা মনোযোগ দিয়ে শুনবেন। গাড়ির ভিডিওতে অল ডিটেলস তুলে ধরা আছে। লাইন পামের গাড়ি, লাইন পামের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। যারা নেবেন তারা দ্রুত গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। একদম fresh condition, all steel body, মূল্য ৯,৮০,০০০ টাকা, ১১ মডেল, ১১ 9 মাসের রেজিস্ট্রেশন, কাগজপত্র অল আপ টু ডেট, একদম ফ্রেশ কন্ডিশন। যে কোনো গাড়ি ক্রয় করার জন্য রাসেল গাড়ি সেবার সঙ্গে থাকুন, বিক্রয় করার জন্য রাসেল গাড়ি সেবার সঙ্গে থাকুন। অনেক অনেক ধন্যবাদ।